Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি নিউ ব্লগ নিয়ে। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো গাইস আজকে আমরা কলেজে যাচ্ছি। তো কলেজে গিয়ে তোমাদের পুরো কলেজটা ঘুরে দেখাবো আর আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস ব্লগটা কন্টিনিউ করো আর কেমন লাগছে না লাগছে সব কিছু কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক।
গাইস তো আমরা এখন বেরিয়ে পড়লাম। এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব। তো এখান থেকে গাড়িতেও যাওয়া যায়, তা আমরা এখন হেঁটে হেঁটে যাব, যেহেতু আমাদের হাতে এখনও টাইম আছে। যখন আমাদের হাতে টাইম থাকে না তখন আমরা এখান থেকে গাড়িতে চলে যাই। তো আমাদের রুম থেকে স্টেশন পুরো 20 মিনিট লাগে হেঁটে হেঁটে। প্রতিদিন গাড়িতে যাওয়াটা তো সম্ভব নয়, অনেক টাকার ব্যাপার। তো ওই জন্য যখন টাইম থাকে না তো তখনই গাড়িতে যাই, তাছাড়া আদার্স সবসময় হেঁটেই যাই।
গাইস তো সকাল সকাল চান দান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আজকে কলেজ যাচ্ছি, কলেজটা এখন ছুটি আছে, আর কি কারণে কলেজ যাচ্ছি সেটা তোমাদের কলেজে গিয়ে বলবো। তো চলো গাইস এখন ভিডিওটা দেখতে থাকো।
গাইস তো আমরা এখন হাঁটতে হাঁটতে রেল লাইন পর্যন্ত চলে আসলাম। তারপর রেল লাইন দিয়ে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গাইস তো এখন আমরা চলে এসেছি আর এখন আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি টিকিট কাটার জন্য। গাইস তো আমরা কাউন্টারে এসে এখন আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম। এই সাইডে একটু কম ভিড় ছিল, তাই জন্য এখান থেকে লাইনে দাঁড়িয়ে টিকিটটা কেটে নিচ্ছিলাম। আর এই সাইডে লাইনগুলো একটু বেশি ভিড় আছে। আজকে হাতে টাইম ছিল বলে কাউন্টারে এসেছি, না হলে 2 টাকা বেশি দিয়ে এই টিকিটটা কেটে নিই একদম কাছ থেকে, হলে এতটা আর হেঁটে হেঁটে আসতে হয় না। গাইস তো অন্য সময় একটা টিকিটে দুটো দেয়, তো তাই ভেবেছিলাম, তারপর দেখলাম যে না, এবারে একটাই টিকিট দিয়েছে। তো আবার কাকুর ধারে গিয়েছিলাম, গিয়ে কাকুকে বললাম, তো কাকু তারপরে আরেকটা টিকিট দিচ্ছিলো, তাই জন্য দাঁড়িয়েছিলাম। গাইস তো তারপরে আমরা ওখান থেকে টিকিটটা নিয়ে ট্রেন আসার জন্য ওয়েট করছিলাম। গাইস তো এখন ট্রেনটা চলে এসছে, কিন্তু যা ভিড় দেখছি উঠবো কি না বুঝতে পারছি না। এখানে প্রচুর ভিড় হয়েছে, তো উঠবো কি না বুঝতে পারছিলাম না। এদিকে প্রিয়াঙ্কা চুলটা বেঁধে নিচ্ছে, ট্রেনে চুল ছেড়ে তো ওঠা সম্ভব নয় ওই জন্য। তো আর দেখতে পাচ্ছ আমিও চুলটা বেঁধে নিয়েছি। তো যাই হোক ট্রেনে আর উঠলাম না, ট্রেনটা খুবই ভিড় হয়েছিল ওই জন্য। যেহেতু এরপরে যে ট্রেনটা আছে সেটা খুবই লেট আছে, প্রায় আধ ঘন্টা মতো লেট আছে, ওই জন্য এই ট্রেনটায় এতটা ভিড় হয়েছে। গাইস তো তারপর আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করছিলাম, একটু এখানে বসেছিলাম। তো তারপর ট্রেনের টাইম হয়ে গেছিলো, তো তারপর আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। গাইস তো এই ট্রেনটায় একটু ভিড় কম আছে, বসার জায়গা পাইনি, তো দাঁড়ানোর জায়গাটা আছে ভালোভাবে। গাইস তো আর আমি এইদিকে দাঁড়িয়েছিলাম, দেখো আমাকে ওই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। গাইস তো আমরা এখন চলে এসেছি, এবার আমরা ট্রেন থেকে নেমে পড়বো ট্রেনটা থামলেই।
গাইস দেখো আমরা ট্রেন থেকে নামার পর কীভাবে আমরা কলেজ যাই। তো গাইস এখন আমরা এসকেলেটারের উপরে উঠে পড়লাম। তো এসকেলেটারের উপর থেকে নেমে এখন আমরা কিছুটা হাঁটবো।
তিনি প্রায় রোববার বিকেলে হতাশা প্রকাশ করেন।
হাঁটার পর আমরা এখন লিফটের কাছে এসে লিফটে উঠবো।
তার সঙ্গে কথা বলেছেন, তার মৃত্যুর সঙ্গে জড়িয়ে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ এবং
কি গরম পড়ে গেছে, খুব গরম লাগছিল, আর রৌদ্র সেরকম উঠেছে আজকে। গাইস তো এখন আমরা লিফটটা খোলার জন্য দাঁড়িয়ে আছি। গাইস তো এখন আমরা লিফটে উঠে পড়ছি। গাইস তো তারপর লিফট থেকে নেমে আমরা কিছুটা হেঁটে আমাদের কলেজের কাছে পৌঁছে গেলাম। গাইস তো কলেজে এসেই দেখলাম একটা লম্বা লাইন। তো লম্বা লাইনে আমরাও সবার পেছনে এসে দাঁড়িয়ে পড়লাম। তো গাইস দেখো লাইনটা কতটা লম্বা, এখান থেকে পুরো অফিস রুম পর্যন্ত গেছে। গাইস তো দেখো কলেজে এসে আমাদের কার সাথে দেখা হলো। ওই যে সানগ্লাস পরা একটা দিদিকে দেখতে পাচ্ছ, উনি হচ্ছে আমাদের হরগৌরী পাইস হোটেল সিরিয়ালের ধি। উনিও আমাদের কলেজেই পড়েন। তো এর আগেও দু একবার দেখা হয়েছিল, কিন্তু কথা বলা হয়নি। তো ভাবছি এবারে কথা বলবো। তো গাইস তোমরা কে কে চেনো দিদিকে কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তো গাইস এখন আমরা কথা বলার জন্য দাঁড়িয়ে আছি। দিদি আর দিদির মা এসেছিলো, ওই সাইডে ওনারা দাঁড়িয়ে আছেন। গাইস তো তারপর দিদির সাথে কথা বলেছিলাম আর একটু সেলফি উঠে নিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা, দিদির সাথে আমরা দুজন ফটো উঠেছিলাম। উনিও ফার্স্ট সেম আমাদের কলেজে ইংলিশ অনার্স নিয়ে ভর্তি হয়েছে। তো গাইস চলো এবার আমাদের কলেজটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই। গাইস তো এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি, এখন আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। সিঁড়ি দিয়ে ছুটে ছুটে উপরে উঠছে Priyanka.
World may the thing flickering the
তো এখন আমরা first ফ্লোরে চলে এসেছি। তো চলো গাইস আমাদের হিস্ট্রি সেমিনার রুমটা তোমাদের দেখাই। তো এ হচ্ছে আমাদের history seminar room.
flying of the midnight of familiar sign the
তো দেখো ওটা আমাদের classroom. এখানে দুটো দিদি বসেছিল, তাই আমাদের সাথে কথা বলছিল, তো আমরাও একটু কথা বলছিলাম।
seasons and time.
গাইস তো এখন একদম আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। তো গাইস দেখো এখান থেকে কলেজটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। গাইস তো এখন আমরা কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো গাইস এখন যাওয়া যাক। গাইস তো কলেজ থেকে বেরিয়েই আমাদের একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো। ও কলেজে যাচ্ছিলো, ওর একটু লেট হয়ে গেছে আর আমরা এখন আমাদের কাজ মিটিয়ে চলে যাচ্ছি রুমে। গাইস তো তারপর সারাদিন কিছু খাওয়া হয়নি, তো খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম দুজন দুটো পাপড়ি চাট নিয়ে নিই। তো কাকুকে বললাম দুটো পাপড়ি চাট দিন। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পাপড়ি চাট রেডি হয়ে গেছে। তো নিয়েই খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তারপর এখান থেকে পাপড়ি চাট খেয়ে একটা জলের বোতল কিনে নিলাম। তো তারপর আমরা আবার হাঁটা শুরু করে দিয়েছিলাম। গাইস তো এখন আমরা ওভারব্রিজের উপরে উঠছি। জায়গাটা দেখে কি তোমরা চিনতে পারছো? যারা যারা চিনতে পারছো তারা কমেন্ট সেকশানে জানিয়ে দিও।
গাইস তো এখন আমরা স্টেশনে চলে এসেছি। তো এক্ষুনি আমাদের ট্রেন আছে, তো চলো গাইস ট্রেন থেকে নেমে তোমাদের সাথে দেখা করছি।
A few moments later.
তো আজকে প্রচুর গরম পড়েছে, তাই ট্রেন থেকে নেমে একটু স্প্রাইট ছোটো বোতল দুটো কিনে নিলাম আর দুটো স্লাইস কিনেছিলাম। গাইস তো স্প্রাইটটা খুব পাইপ দিয়ে খেতে ইচ্ছে করছিল, তাই স্লাইসের পাইপটা দিয়ে স্প্রাইটটা খাচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না, একটু ছোট পাইপ তো ওই জন্য। তো তোমরা সব সময় শুনতো যে আমি কোন কলেজে পড়ি বা কিভাবে আমরা কলেজ যাই সব কিছু। তো আশা করছি তোমাদের আর কোনো কনফিউশন নেই। আজকের ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে।
গাইস তো এখন আমরা রুমে চলে এসেছি। তো ট্রেনে কি ভিড় হয়েছিল কি বলবো তোমাদের, আস্তে আস্তে খুব কষ্ট হয়ে গেছে, মুখ দেখেই বুঝতে পারছো কিভাবে বেরিয়েছিলাম আর কিভাবে আসলাম। তো গাইস যে কারণে আজকে কলেজে গেছিলাম, ছুটি ছিল কলেজটা, তবে আজকে আমাদের অ্যাডমিট দেওয়ার কথা ছিল বলে যেতে বলেছিল। তো গাইস তোমাদের দেখানো হয়নি অ্যাডমিটটা। এই দেখো আমাদের অ্যাডমিট দিয়েছে। এক্সাম আমাদের এখন চলছে, কিন্তু অ্যাডমিটটা একটু লেটে দিয়েছে। এই দেখো আমাদের অ্যাডমিট। তো চলো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।